जब तक कुछ बदलेंगे नहीं, कुछ बदलेगा नहीं।
Welcome to Filmi Sonnet.
Release হয়ে গেল জিতের খাকি the Bengal চ্যাপ্টারের টিজার। তো কেমন লাগলো এই টিজারটি? এক কথায় টিজারটি আমার বেশ ভালোই লেগেছে। জিতকে অনেকবারই Bollywood থেকে সিনেমা করার অফার করা হয়েছিল, কিন্তু এতদিন সেগুলি করতে তিনি রাজি হননি। এবারে নীরজ পান্ডে জিতকে খাকিয়ের গল্প বলতে তিনি রাজি হন। এতদিন বাংলার মানুষ জিতকে দেখত, এবারে দেশ জুড়ে সবাই দেখতে পাবে এই সিরিজটার মাধ্যমে। জিতকে এখানে দেখা যাবে একজন পুলিশ অফিসারের চরিত্রে। টিজারটি খুবই ছোট, মাত্র এক মিনিট বাইশ সেকেন্ডের। টিজারে অনেক ক্যারেক্টারকে দেখানো হয়েছে, যার ফলে জিতকে স্পেসিফিকভাবে অনেকটা সময় নিয়ে দেখা যায়নি, তবে তাকে দেখতে খুবই সুন্দর লাগছে। পুলিশের চরিত্রে জিতকে আগেও শত্রু পাওয়ার সিনেমাতে দেখা গিয়েছিল, অনেক বছর পর আবারও একইভাবে দেখতে পেয়ে ভালো লাগছে।
जब तक कुछ
সব কিছু একই, শুধু বয়সটা একটু বেড়েছে।
बदलेंगे नहीं, कुछ बदलेगा नहीं।
জিতের পাশাপাশি প্রসেনজিৎকে প্রথমবারের মতো একসাথে দেখা যাবে বাংলাতে, যা কখনো হয়নি। এখানে প্রসেনজিৎ একজন পলিটিক্যাল পার্সন, তাকে দেখতে খুবই স্মার্ট লাগছে। তাদের সাথে বাংলা থেকে পরমব্রত, শাশ্বত ও রকি সিনেমার সেই নায়ক মিমোকে দেখা যাচ্ছে। আরও অন্যান্য চরিত্রদের সাথে ইন্ট্রোডিউস করানো হয়েছে এই টিজারে, যার ফলে স্টোরি কিছু বোঝা যায়নি বা দেখানোও হয়নি। এটি আসলে ক্যারেক্টার টিজার, পরে ট্রেলার আসলে তার কাহিনী সম্পর্কে কিছুটা জানা যাবে। তবে এটা বোঝা যাচ্ছে যে এটি একটি পিরিয়ডিক রিয়েল ইনসিডেন্ট বেস কোনো কাহিনী নিয়ে হবে, যেমনটা খাকি the Bihar চ্যাপ্টারেরও ছিল। টিজারটির ব্যাকগ্রাউন্ডে যে গানটি শোনা যায় তা খুবই ভালো। টিজারে জিতকে অ্যাকশন করতে দেখা যায়, তবে সেটা খুবই রিয়েলিস্টিক, তাতে কোনো ওভার the top কাল্পনিক কিছু দেখা যায়নি। এটাকে যদি সিনেমা হিসেবে আনা হতো তাহলে আরও বেশি খুশি হতাম, যদিও বা সেটা হচ্ছে না।
जब तक कुछ बदलेंगे नहीं,
তবে এপ্রিলের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। সিরিজটা আসার পর জিতের পরিচিতি অনেকটাই বেড়ে যাবে।
कुछ बदलेगा नहीं।
পরবর্তী সময়ে হিন্দি সিনেমাতেও দেখা যেতে পারে, তা আশা করাই যায়। টিজারে জিতের কোনো ডায়লগ রাখা হয়নি। জিতের হিন্দি খুব ভালো, যদি তিনি নিজেই Dubbing করেন তাহলে খুবই খুশি হব।
Good evening everybody, Shubh Sandhya. Netflix की।
টিজারে শুধু একটি ডায়লগই রাখা হয়েছে,
जब तक कुछ बदलेंगे नहीं, कुछ बदलेगा नहीं।
তবে সেটা কার বোঝা যায়নি। সব মিলিয়ে টিজারটি আমার বেশ ভালোই লেগেছে। এই টিজারটিতে আমি রেটিং দিচ্ছি দশের মধ্যে ছয়।
এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।